কসবা ধ*র্ষণকাণ্ডের প্রতিবাদে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের হিলি মোড়ে বালুরঘাট মালদা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। প্রথমে টায়ার জ্বালাতে বাধা দেয় পুলিশ। পুলিশের সঙ্গে টানাটানি করে টায়ার ছিনিয়ে নেয় বিজেপি কর্মী সমর্থকরা। রাস্তার ওপরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। বিক্ষোভে উপস্থিত বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, টাউন বিজেপির সভাপতি সমীর প্রসাদ দত্ত, বিজেপি যুব মোর্চার জেলা সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপির পথ অবরোধের জেরে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ বিষয়ে বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান,
পশ্চিমবঙ্গের নারীদের, মহিলাদের নিরাপত্তা দিতে হবে। রাজ্য সরকার, রাজ্য সরকারের মন্ত্রীদের যে ভাষা, মা বোনদের নিয়ে যেভাবে কথা ওনারা বলে, আর তাদের সময়কালে এরকম নারীদের নিরাপত্তা থাকবে না, এটা স্বাভাবিক। অনুব্রতর মতন এক তৃণমূলের নেতা পুলিশ অফিসারের মায়ের সম্বন্ধে যে ভাষা বলেছে, তাতে সমগ্র বাংলার নারীরা আজকে আর নিরাপত্তা অভাব বোধ করছে, লজ্জা বোধ করছে। এটা সমাজের লজ্জা। তৃণমূল যেভাবে চলছে, তাতে দক্ষিণ দিনাজপুর সহ গোটা রাজ্যে স্বাভাবিকভাবে নারীদের ওপর অত্যাচারের প্রবণতা বাড়বে। তারই আমরা সূচনা দেখলাম আজকে দক্ষিণ কলকাতা, যেখানে আরজিকরের ঘটনা ঘটেছিল, সেই দক্ষিণ কলকাতায় গভর্নমেন্ট ল কলেজের মধ্যে, যেখানে আমাদের এলাকারও অনেকে মহিলারা থাকে, বিশেষ করে বাবা মায়ের আর অনেক প্রচেষ্টায় তাদের মেধার ভিত্তিতে তারা শিক্ষকতা আর অর্জন করার জন্য কলকাতায় ছুটে যায়, সেই ল কলেজের মধ্যে বাইরে থেকে কিভাবে বহিরাগত এসে 3-4 ঘন্টা ধরে মেয়েটার ওপর পাশবিক অত্যাচার চালালো, এটা আমাদের কাছে আমাদের প্রশ্ন। সরকারকে এর উত্তর দিতে হবে। শুধু বালুরঘাটে এখানে অবরোধ বলে নয়, আগামী 3 দিন আমাদের এই আন্দোলন চলবে।
এর পাশাপাশি ল কলেজের ছাত্রীকে ধর্ষণের ঘটনার প্রেক্ষিতে গঙ্গারামপুরে বিক্ষোভ মিছিল করল বিজেপি। বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল কমিটির উদ্যোগে কালীতলা থেকে এই বিক্ষোভ মিছিল সূচনা হয় ও শহর পরিক্রমা করে। এই প্রতিবাদ মিছিল থেকে দোষীদের শাস্তির দাবিতে সরব হন বিজেপির নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। এই মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, সাধারণ সম্পাদক অশোক বর্ধন, বিজেপি শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। দক্ষিণ দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.